ভবদহ সমস্যার স্থায়ী সমাধান সহ ৪ দফা দাবিতে ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি করেছে ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির নেতৃবৃন্দরা। রোববার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এ সময় কয়েকশো পানিবন্দী ভুক্তভোগীদের সাথে সংহতি প্রকাশ করেন যশোরের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বিগত ৪ দশক ধরে ভবদহ অঞ্চলের মানুষ আন্দোলন সংগ্রাম করে চলেছে। বিভিন্ন সময় সরকারের পক্ষ থেকে নানা প্রতিশ্রুতি দিলেও স্থায়ী সমাধান পায়নি যশোরের দুঃখখ্যাত ভবদহ অঞ্চলের সাধারণ মানুষ। বর্তমানে দুর্বিষহ জীবনযাপন করছেন পানিবন্দী কয়েক লাখ মানুষ।
বিগত 4 দশক ধরে এই পানিবন্দী অবস্থায় মানুষ সময়ে সময়ে পানিবন্দী অবস্থায় থাকে। আমার সরকারের কাছে একটাই প্রশ্ন, একটা সুইচ গেট সংস্কার করতে হলে কত দশক ধরে আন্দোলন করা প্রয়োজন সেটা আমাদের বলে দেবেন। আমরা তত বছর ধরে সংগ্রাম করে যাব।
মানুষ ওখানে মারা গেলে তাকে মাটিতে কবর দেওয়া যাচ্ছে না, এক এলাকার থেকে আর এক এলাকায় যে কবর দেওয়া হচ্ছে। এইভাবে যে মানবেতর জীবনযাপন করছে, বাড়ি ঘরে থাকতে পারছে না, কোনো মতে খাটের উপরে আর একটা খাট দিয়ে তারা আছে। তো এই যে দুর্বিষহ অবস্থা, এই দুর্বিষহ অবস্থার থেকে আমরা পরিত্রাণ চাই।
আমরা যা রান্না করে কী করে খাবো এটা আমরা কিন্তু বুঝতে পারছি না, কী করে আমরা রান্না করে খাবো। ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা কোন হালে রয়েছে, মনে করেন যে এখন আমরা যে তাদের রাখে যাই পর্যন্ত আসবো সেটা কিন্তু আমরা আসতে পারছি না। তারপরে আমাদের দুর্দিন আমরা তাকে জানাতে আসছি।
পানি সরা বগাদা টিআরএম সংস্কার করা আমডাঙ্গার কাজ এই মুহূর্তে সংস্কার করে দিতে হবে, নাই আমরা বাঁচবো না, আমরা নাই আমাকে খাতে দিতে হবে এই মুহূর্তে। আর এই যে ছেলে মেয়ে সন্তান নিয়ে জলের পরে আমরা বাসতেছি, রাস্তার পরে আসি আসি মানে দুটো রান্না করে খাবো তাও খাতে পারতেছি না।
ভবদহ সমস্যার স্থায়ী সমাধান, আমডাঙ্গা খাল সংস্কার, টিআরএম চালু এবং ভবদহে মানুষ জিম্মি করে লুটপাটকারীদের বিচার ও শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন ভবদহ পানি নিষ্কাশন সংগ্রাম কমিটির নেতৃবৃন্দরা। এদিকে দ্রুত ভবদহ অঞ্চলের সমাধান না হলে ঢাকায় অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও।
ভবদহ সমস্যার স্থায়ী সমাধান হচ্ছে আমডাঙ্গা খাল সংস্কার, টিআরএম চালু ভবদার মানুষকে জিম্মি করে টিআরএম প্রকল্প বাতিল করে সাথে ষড়যন্ত্রকারী সাবেক প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য এবং পানি সচিব কবির বিন আনোয়ার সহ যারা যুক্ত তাদের সকলকে এবং লুটপাটের সাথে যুক্ত তাদের সকলের বিচার, এই দাবিতে আমরা আজকে এই অবস্থান নিয়েছি। যত সময় পর্যন্ত আমাদের দাবি হচ্ছে মানার ঘোষণা না দেয়া হবে সরকারের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে, তত সময় পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি ধর্ণা চলবে।
এই যাবৎকাল যত সরকার আছে তারা এইটার কোনো সমাধান করেনি। আজকে ভবদহ এলাকার মানুষ যে মানবেতর জীবনযাপন করছে, এইটা না দেখলে ভাষায় প্রকাশ করা যাবে না। আজকে গরু, ছাগল, সাপ সব যৌথভাবে আজকে মানুষের সেখানে বসবাস, সেখানে মানুষের আজকে হাহাকার। আমরা যশোরের বিবেকবান মানুষ আজকের এই যে মানবেতর জীবনযাপন করছে এবং তারা যে ভবদহ এলাকার মানুষ যে তাদের যে স্থায়ী সমাধানের জন্য যে লড়াই সংগ্রাম করছে, আমরা এই লড়াই সংগ্রামের সাথে, আমরা সাংস্কৃতিক কর্মী, আমরা যশোরের মানুষ, আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করছি।
নতুনভাবে এই ভবদহ নিয়ে আওয়াজ তোলার সময় এখনই এসেছে। আমরা যদি এই ভবদহ অঞ্চলের যদি কোনো স্থায়ী সমাধান না পাই, তাহলে এই যশোর থেকে যদি না পাই, তাহলে আমরা ঢাকায় অবস্থান কর্মসূচি ঘোষণা করব।
Desk report, Dainik Kalyan.